কাছে এসে বাবা বলছে, ও আমার কলিজার টুকরা ছেলে উতবা আর উতাইবা, যদি তোমরা আমার ঔরসের সন্তান হয়ে থাকো আর আমি যদি তোমাদের জন্মদাতা পিতা হয়ে থাকি, এই মুহূর্তে মুহাম্মাদের মেয়ে দুইটারে তালাক দিয়ে আসো। আবু লাহাব তার মন গড়া কথা বললো, তাব্বাত লাকা ইয়া মুহাম্মদ, সে নিজের ব্যক্তিগত কথা বলছে। আর এই কথা আল্লাহ সহ্য করতে না পারে আসমান থেকে সূরা নাযিল করছে। এটা আবু লাহাবের কলিজায় গিয়ে লাগছে। আবু লাহাব বলছে, আমার সন্তান উতবা আর উতাইবা, যদি তোমরা আমার ঔরসের সন্তান হয়ে থাকো আর আমি যদি তোমাদের জন্মদাতা পিতা হয়ে থাকি, এই মুহূর্তে মুহাম্মাদের মেয়ে দুইটাকে তালাক দিয়ে আসো। উতবা আর উতাইবা আর দেরি করলেন না, দুইটা ভাই দৌড়াইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির হলো। মেয়ের জামাইকে দেখে রাসূল দাঁড়িয়ে গেলেন। উতবা আর উতাইবা বলছে, ও মুহাম্মদ, এতদিন পর্যন্ত শ্বশুর বলে যদিও পরিচয় দিতাম, যদিও সম্মান করতাম, এখন থেকে শ্বশুর বলে তোমাকে আর পরিচয় দেব না, এখন আর শ্বশুর বলে তোমাকে সম্মানও করব না। কারণ আমার বাবার বিরুদ্ধে আপনি যে কবিতা লিখেছেন, আমার বাবার বিরুদ্ধে আপনি যে বার্তাগুলো বলেছেন, এই কথাগুলো আমার বাবাকে সহ আমাদের কলিজায় লাগছে। এই মুহূর্তে আপনি মুহাম্মদ, আপনার সামনে আপনার দুইটা মেয়েকে আমরা দুই ভাই এই মুহূর্তে তিন তালাক বাইনা করে দিলাম। বলুন নাউযুবিল্লাহ। রাসূলের মন খারাপ, কিন্তু তখনও রাসূলের চোখে পানি আসে নাই। নিজের সামনে দুইটা মেয়েকে একসঙ্গে তালাক দিয়ে দিল, রাসূলের মন খারাপ, কিন্তু চোখে পানি নাই। রাসূল চুপ করে দাঁড়িয়ে আছেন। মেজো ভাই উতাইবা রাসূলের দিকে লক্ষ্য করে বলছে, মুহাম্মদ, শুধুমাত্র তালাক দিয়ে দিলে আমাদের মনের পিপাসা মিটবে না, আমাদের রাগ, আমাদের খায়েশ মিটবে না। এই মুহূর্তে আমি ঘৃণা ভরা ভক্তি, আমি আমার ভক্তি ভরা ঘৃণা নিয়ে তোমার কাছে এই মুহূর্তে আমি থুতু নিক্ষেপ করি। বলুন নাউযুবিল্লাহ। রাসূলের দিকে তার নাপাক অপবিত্র মুখের থেকে থুতু নিক্ষেপ করলেন। এবার রাসূলের চোখে পানি চলে এলো। নিজের দুইটা মেয়েকে তালাক দিল, তবুও তিনি কষ্ট পান নাই। কিন্তু যখন রাসূলের চেহারার দিকে নাপাক অপবিত্র থুতু নিক্ষেপ করলেন, রাসূল আর সহ্য করতে পারলেন না। দুইটা হাত আসমানের দিকে বাড়িয়ে দিয়ে বলছে, মালিক, যে উতাইবা আমার দিকে নাপাক অপবিত্র থুতু নিক্ষেপ করেছে, আপনি আসমান থেকে পাগলা কুত্তা দিয়ে উতাইবাকে আপনি ধ্বংস করে দিয়া দিন।
সূরা লাহাব এর আরো একটা নাম আছে আল মাসাদ। আমরা আলেম ওলামা যারা আছে আমরা নামটা জানি, সাধারণ মানুষ অনেকেই জানে না। সাধারণ মানুষ সকলে সূরাটি লাহাব নামে জানে। লাহাব অর্থ আগুনের শিখা। সূরাটি যখন নাজিল হয় তাফসীরের ভিতরে আসছে আল্লাহ রাসূলের মাক্কি জিন্দেগীর সূরা এবং মাক্কি জিন্দেগীর একবারে প্রথম যুগের দিকে, যে সময় আমাদের প্রাণ প্রিয় রাসূল তাওহীদ, রিসালাত আর আখিরাত নিয়ে উম্মতের দ্বারে দ্বারে গিয়ে দাওয়াত দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানুষ জাতিরা, তোমরা সকলেই বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, কোনো উপাস্য নাই, কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই। তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে, তোমরা কামিয়াবি হয়ে যাবে, তোমরা লাভবান হয়ে যাবে। তৎকালীন যুগে রাসূলের এই দাওয়াত দেখে কিছু মানুষ তারা সহ্য করতে পারে নাই। আমরা সকলেই জানি তৎকালীন যুগে বড় বড় কাফের ছিল আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আবু সুফিয়ান, এই ধরনের কাফেরগুলা নির্মমভাবে রাসূলের উপর জুলুম আর অত্যাচার শুরু করলো। এমনই অবস্থায় আবু জাহেলের পরে যে নেতা ছিল আবু লাহাব, যার নাম নিয়ে আজকে তেলাওয়াতকৃত সূরা সূরাতুল লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এই লাহাব থেকে এই সূরাটির নামকরণ করা হয় সূরাতুল লাহাব। আবু লাহাব যখন রাসূলের কাছে গেলেন, যে দেখে আল্লাহ রাসূল কালিমার দাওয়াত দেয়, উম্মতদেরকে একত্রিত করে তাদের কাছে দাওয়াত পৌঁছাই দেয় যে আমাদের সৃষ্টি করছে শুধুমাত্র রব্বুল আলামিন, তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের আইনদাতা, তিনি আমাদের বিধানদাতা এবং সৃষ্টিদার আইন চলবে শুধুমাত্র তার। যখন এই কথা বললেন যে সৃষ্টি যার আইন চলবে তার, আবু লাহাব কথাটা মানতে পারল না। কারণ মক্কার বুকে আমাদের মতো নেতা থাকতে, আমাদের মতো লিডার থাকতে আমাদের কথাই জাতি চলবে না, আমাদের কথায় দেশ চলবে না, আমার কথায় সমাজ চলবে না, এটা হতে পারে না। রাসূল দাওয়াত দেয়, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানব জাতিরা, তোমরা সকলে বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, কোনো মাবুদ নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে। আবু লাহাব মানতে পারে নাই। আবু লাহাব বলতেছে, মক্কার বুকে যে মানুষগুলা থাকবে সকলে আমাদেরকে নেতা মনে করে, আমাদের নেতা মানে, এবং আমরা যে আইন করি সকলের জন্য আইন মানা বাধ্যতামূলক। কাজে মুহাম্মদ কোথা থেকে কি জানি নিয়ে আসলো একটা কিতাব, কোথা থেকে কি জানি একটা বানোয়াট কিতাব নিয়ে আসছে। আসার পরে মানুষের কাছে দাওয়াত দেয়, সৃষ্টিকর্তা আমাদের রব, আর আমাদের সৃষ্টি করেছে যে মালিক, শুধুমাত্র জমিনে আইন চলবে তার। এই কথা আমরা মক্কার মানুষ কেউ মানতে রাজি না। আবু লাহাব বলছে, তাব্বাত লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা। তাব্বাত লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা। রাসূলের সঙ্গে সঙ্গে মন খারাপ হয়ে গেল, কারণ রাসূল তো নিজের স্বার্থের জন্য অর্থ সম্পদ পাওয়ার লোভে। আমাদের সমাজের নেতা কর্মী যারা থাকে তারা শুধু খাওয়ার জন্য নেতাগিরি করে, খাওয়ার জন্য রাজনীতি করে। রাজনীতি করার সময় ছোট্ট একটা কুড়ি ঘর থাকে, আর রাজনীতির জগতে আসার পরে অর্থ সম্পদ বাড়তে বাড়তে হাজার বিঘি সম্পদ হয়ে যায়। বাড়ি তৈরি করতে করতে পাঁচতলা, সাততলা, দশতলা বিল্ডিং তুলে ফেলে। কারণটা কি? কারণ তারা রাজনীতি করে না, তাদের নীতির নাম হলো দুর্নীতি, না হয় পেট নীতি। রাজনীতি যারা করবে তাদের অর্থ সম্পদ দিন দিন কমতে থাকবে, বাড়বে না। আর যারা রাজনীতির নামে দুর্নীতি আর পেট নীতি করবে, দিন দিন তাদের অর্থ সম্পদ যেন কেমন জানি, যেমন গরু ছাগলের বাচ্চা হতে হতে একদিন বংশ বৃদ্ধি হয়, ঠিক তেমনি দুর্নীতি আর রাজনীতির নামে যারা পেট নীতি করবে, এই মানুষগুলোর অর্থ সম্পদ আস্তে আস্তে তেমন ভাবে কেমন জানি বাড়তে থাকে। রাসূল বলল, আমি তো কোনো কিছু পাওয়ার আশায় দাওয়াত দেই না, শুধুমাত্র মানুষেরকে পথ ভোলা মানুষদেরকে সঠিক পথ দেখাই।
অন্ধকার যুগের মানুষগুলোকে আলোর পথ দেখাই, মূর্খ সমাজের মানুষগুলোকে শিক্ষিত করার চেষ্টা করে। এই জন্য আমার আবু লাহাব আমাকে বলছে তাব্বাত লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা। রাসূলের চোখে পানি, রব্বুল আলামিন রাসূলের চোখের পানি সহ্য করতে পারলেন না। সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন চলে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু লাহাব আপনার জন্য ধ্বংসের দোয়া করেছে, রব্বুল আলামিন তার দোয়া কবুল করেন নাই, বরঞ্চ আপনার জন্য একটা মেসেজ দিয়েছে রব্বুল আলামিন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, তাব্বাত ইয়াদা আবি লাহাবি। হে আবু লাহাব, তোর দুইটা হাত ধ্বংস হয়ে যাক। তাব্বাত ইয়াদা কেন বললেন? ইয়াদুন বলার কথা ছিল, কারণ আবু লাহাব যে হাত দিয়ে পাথর মেরেছিল রাসূলের গায়ে, রব্বুল আলামিন তো সেই হাতের কথা ধ্বংসের জন্য বলতে পারত। তাব্বাত ইয়াদুন, আবু লাহাব তোর হাত ধ্বংস হয়ে যাক। ইয়াদুন না বলে ইয়াদা বলে টান দিয়ে গ্রামার ব্যবহার করলেন রব্বুল আলামিন, বললেন তাব্বাত ইয়াদা, আবু লাহাব তোর দুইটা হাত ধ্বংস হয়ে যাক। তাফসীরের ভিতরে আসছে এক হাতের কথা না বলে দুই হাতের কথা কেন বললেন? তার কারণ মানুষ যখন কোন একটা পাথর দূরে নিক্ষেপ করে, যত সে এক হাত দিয়ে নিক্ষেপ করুন না কেন, তার আরেকটা হাত যদি বাঁধা থাকে তাহলে কিন্তু ওই পাথর নিক্ষেপ করবে যত দূরে যাবে। এই তার বাম হাতটা খোলা অবস্থায় যদি পাথর নিক্ষেপ করা হয় তার চেয়ে বেশি দূরে চলে যায়। কারণটা কি? কারণ হলো ডান হাত দিয়ে যখন মানুষ পাথর ছুড়ে মারে, পিছন থেকে বাম হাতটা একটু নড়াচড়া করে, আর এই নড়াচড়া করার কারণে তার দ্বিগুণ শক্তি বেড়ে যায়। রব্বুল আলামিন বলেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, হে আবু লাহাব তোর দুইটা হাত ধ্বংস হয়ে যাক, তুই তোর ডান হাত দিয়ে আমার হাবিবকে পাথর মেরেছিস, তোর এই ডান হাত দিয়ে পাথর মারা আর পিছন থেকে বাম হাত নড়াচড়া করার কারণে তোর সহযোগিতা করেছে বাম হাত, এই জন্য শুধু ডান হাত ধ্বংস হয়ে যাবে শেষ না, বরঞ্চ পিছন দিয়ে তোর নড়াচড়া করে তোর হাত তোর সহযোগিতা করেছে, এই জন্য তোর ডান হাতের সঙ্গে বাম হাত অর্থাৎ দুই হাত ধ্বংস হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। মুফাসসির ইকরাম বলেন আমাদের জামানার দিকে লক্ষ্য করে বর্তমান যুগের মুফাসসির ইকরাম বইয়ের ভিতরে লিখছেন, আমাদের যুগের যে মানুষগুলা ডান হাতের কলম দিয়ে অশ্লীল বেহায়াপনা কথাগুলো লেখে, ডান হাতের কলম দিয়ে যারা আলেম ওলামাদের বিরুদ্ধে বিভিন্ন প্রকার সংবাদ সম্মেলন করে, সমাজের উৎকৃষ্ট মানুষদেরকে নিয়ে তারা বিভিন্ন প্রকার ষড়যন্ত্র করে, রব্বুল আলামিন বলেন যে মানুষগুলা ডান হাতের কলম দিয়ে লিখবে আর ওই বাম হাত নামক পিছন থেকে যে মানুষগুলো তাদেরকে সহযোগিতা করবে। এমপি মন্ত্রীরা আমাদের ভোট পেয়ে তারা এমপি হয়, মন্ত্রী হয়। মাসলা মনে রাখতে হবে, আমার ভোট পেয়ে যে এমপি হলো, আমার ভোট পেয়ে মন্ত্রী হলো, আমার ভোট পেয়ে প্রধানমন্ত্রী হলো, তারা যত প্রকার কুকর্ম করবে, এই কুকর্ম করার পিছনে আমার একটা হাত আছে, বাম হাতটা আছে আমার, আমার বাম হাত মানে আমি তারা ভোট দিয়ে নির্বাচিত করে তারা সংসদ পর্যন্ত পৌঁছাই দিয়েছি। এই জন্য বাম হাত নামক আমার এই ভোট তারা যে অশ্লীল কাজগুলা করবে, এই কাজ করার কারণে রব্বুল আলামিন তার সঙ্গেও আমাকেও ধ্বংসের জন্য বাজেট করে রেখে দিয়েছে। তার কারণ আমার ভোট পেয়ে সে সংসদ সদস্য হবে, মেম্বার হবে, চেয়ারম্যান হবে, এমপি হবে, মন্ত্রী হবে, প্রধানমন্ত্রী হবে। আমার ভোট যদি সে না পেত তাহলে সে নির্বাচিত হতে পারতো না। কাজে এখন সে যত প্রকার কুকর্ম করবে তার থেকে এক পার্সেন্ট কিন্তু আমার চলে আসবে বাম হাত নামক। যেমনি আবু লাহাবের ডান হাত দিয়ে পাথর মারছে, বাম হাত একটু নড়ার কারণে বাম হাতটা ধ্বংসের কথা বললেন, ঠিক তেমনি রব্বুল আলামিন বলেন যে মানুষগুলো তোমরা ভোট দিয়ে নির্বাচিত করে এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী করবে, তোমার ভোট পাওয়ার পরে মানুষটা যে সৎ এবং যোগ্য না হয়, সংসদ নির্বাচনে যে এমপি মন্ত্রী হয়ে যত কুকর্ম করবে, বাম হাত নামক তোমার এই ভোট দেওয়ার কারণে তোমাকেও কিন্তু একই রকম গুনাহে গুনাহগার হতে হবে। মাসলা মনে রাখতে হবে। রব্বুল আলামিন আয়াতের শেষে বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, ওয়া তাব ব্যবহার করলেন রব্বুল আলামিন বলেন, আবু লাহাব শুধুমাত্র তো দুই হাত ধ্বংস হয়ে যাবে এখানে শেষ না, তুই আমার মুহাম্মদকে ধ্বংস হওয়ার জন্য অভিশপ্ত করেছিস, আমি রব্বুল আলামিন ঘোষণা করলাম ওয়া তাব্বা, তোর দুই হাতের সঙ্গে আবু লাহাব তুই নিজেও ধ্বংস হয়ে যা। তুই আমার হাবিবের ধ্বংসের কথা বলিস, তাব্বাত লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ধ্বংস হয়ে যা, এই কথা বললি, আমি রব্বুল আলামিন আসমান থেকে বাজেট করলাম তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, আবু লাহাব তো দুই হাত ধ্বংস হবেই, সঙ্গে সঙ্গে তো নিজেও ধ্বংস হয়ে যা। রব্বুল আলামিন পরের আয়াতে বলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। হে আবু লাহাব, তোর দুই হাত ধ্বংস হয়ে যাবে, তুই নিজে ধ্বংস হয়ে যাবে, এখানে শেষ না। বরঞ্চ তৎকালীন যুগে আবু লাহাবের অর্থ সম্পদ ছিল অনেক বেশি। রব্বুল আলামিন বলেন, মা আগনা আনহু মালুহু, তোর যত মাল সম্পদ আছে, অর্থ সম্পদ আছে, এই মুহূর্তে আমি আল্লাহ আয়াত নাযিল করে দিলাম, তোর সমস্ত অর্থ সম্পদ সব ধ্বংস হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। রাসূলের সঙ্গে বেয়াদবি করলে পরিণতি এমনই হয়। লম্বা ঘটনা, আমি সময় স্বল্পতার জন্য শুধুমাত্র থিওরিগুলো বলবো। রব্বুল আলামিন বলেন, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। রব্বুল আলামিন বলেন, ওয়াসিরে আবু লাহাব, তোর জন্য আমি জাহান্নামের আগুন বরাদ্দ করে রেখে দিয়েছি। ওয়াসিরে তোর জন্য আমি জাহান্নামের আগুনের বরাদ্দ করে রেখে দিয়েছি। আর ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, আবু লাহাব তোর দুই হাত ধ্বংস হয়ে যাবে, তুই নিজেই ধ্বংস হয়ে যাবি, তোর অর্থ সম্পদ ধ্বংস হয়ে যাবে, তোর জন্য আমি আগুনের ব্যবস্থা করে রেখে দিয়েছি। এইখানে শুধু শেষ না, ওয়ামরাতুহু হাম্মালাতাল হাতাব, তোর স্ত্রী সহ তোর যে কাঠ বহনকারী ছিল তারা দুইজনও তোর সঙ্গে ধ্বংস হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কাউরে বাদ দেন নাই, তার বংশের ভিতরে কাউরে বাদ দেন নাই। তাফসীরের ভিতরে আসছে, আবু লাহাব যখন এই আয়াতগুলো শুনলেন মনটা খারাপ হয়ে গেছে, বাসায় চলে গেলেন। কিতাবের ভিতরে আসছে আবু লাহাবের তিনটা ছেলে সন্তান ছিল, উতবা, উতাইবা আর মাহতাব। উতবা এবং উতাইবা এই দুইটা ছেলে, আবার রাসূলের দুইটা মেয়ে বিবাহ করেছিলেন। আবু লাহাব সম্পর্কে রাসূলের বিয়াই সাহেব ছিল। এখন বিয়াই সাহেব আবু লাহাব মন খারাপ করে নিয়ে বাসায় ফিরে এলো। আবু লাহাব বাসায় আসলো, তার বড় দুইটা ছেলে উতবা আর উতাইবা বাবাকে লক্ষ্য করে বলছে, বাবা মন খারাপ কেন? আবু লাহাব বলছে, আমার কলেজার টুকরা ছেলে, তোমাদের দুইজনের শ্বশুর তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তার জন্য দোয়া করেছিলাম, তাব্বাত লাগাইয়া মুহাম্মদ মুহাম্মদ ধ্বংস হয়ে যা। আমার এই কথা শুনে সঙ্গে সঙ্গে সে আমার অভিশপ্ত করে এই আয়াতগুলো বললেন, বিস্তারিত সব কথাগুলো ছেলেদের সঙ্গে উপস্থাপন করলেন। আর ছেলের কাছে এসে বাবা বলছে, ও আমার কলেজার টুকরা ছেলে উতবা আর উতাইবা, যদি তোমরা আমার ঔরসের সন্তান হয়ে থাকো আর আমি যদি তোমাদের জন্মদাতা পিতা হয়ে থাকি, এই মুহূর্তে মুহাম্মাদের মেয়ে দুইটারে তালাক দিয়ে আসো।
মানে কোথার রাগ কোন জায়গায় যে ছাড়তেছে চিন্তা করে দেখুন। আবু লাহাব তো তার মন গড়া কথা বললো, তাব্বাত লাকা ইয়া মুহাম্মদ, সে নিজের ব্যক্তিগত কথা বলছে। আর এই কথা আল্লাহ সহ্য করতে না পারে আসমান থেকে সূরা নাযিল করছে, এটা আবু লাহাবের কলিজায় গিয়ে লাগছে। আবু লাহাব বলছে, আমার সন্তান উতবা উতাইবা, যদি তোমরা আমার ঔরসের সন্তান হয়ে থাকো আর আমি যদি তোমাদের জন্মদাতা পিতা হয়ে থাকি, এই মুহূর্তে মুহাম্মাদের মেয়ে দুইটাকে তালাক দিয়ে আসো। উতবা আর উতাইবা আর দেরি করলেন না, দুইটা ভাই দৌড়াইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির হলো। মেয়ের জামাইকে দেখে রাসূল দাঁড়িয়ে গেলেন। উতবা আর উতাইবা বলছে, ও মুহাম্মদ, এতদিন পর্যন্ত শ্বশুর বলে যদিও পরিচয় দিতাম, যদিও সম্মান করতাম, এখন থেকে শ্বশুর বলে তোমাকে আর পরিচয় দেব না, এখন আর শ্বশুর বলে তোমাকে সম্মানও করব না। কারণ আমার বাবার বিরুদ্ধে আপনি যে কবিতা লিখেছেন, আমার বাবার বিরুদ্ধে আপনি যে বার্তাগুলো বলেছেন, এই কথাগুলো আমার বাবাকে সহ আমাদের কলিজায় লাগছে। এই মুহূর্তে আপনি মুহাম্মদ, আপনার সামনে আপনার দুইটা মেয়েকে আমরা দুই ভাই এই মুহূর্তে তিন তালাক বাইনা করে দিলাম। বলুন নাউযুবিল্লাহ। রাসূলের মন খারাপ, কিন্তু তখনও রাসূলের চোখে পানি আসে নাই। নিজের সামনে দুইটা মেয়েকে একসঙ্গে তালাক দিয়ে দিল, রাসূলের মন খারাপ, কিন্তু চোখে পানি নাই। রাসূল চুপ করে দাঁড়িয়ে আছেন। মেজো ভাই উতাইবা রাসূলের দিকে লক্ষ্য করে বলছে, মুহাম্মদ, শুধুমাত্র তালাক দিয়ে দিলে আমাদের মনের পিপাসা মিটবে না, আমাদের রাগ, আমাদের খায়েশ মিটবে না। এই মুহূর্তে আমি ঘৃণা ভরা ভক্তি, আমি আমার ভক্তি ভরা ঘৃণা নিয়ে তোমার কাছে এই মুহূর্তে আমি থুতু নিক্ষেপ করি। বলুন নাউযুবিল্লাহ। রাসূলের দিকে তার নাপাক অপবিত্র মুখের থেকে থুতু নিক্ষেপ করলেন। এবার রাসূলের চোখে পানি চলে এলো। নিজের দুইটা মেয়েকে তালাক দিল, তবুও তিনি কষ্ট পান নাই। কিন্তু যখন রাসূলের চেহারার দিকে নাপাক অপবিত্র থুতু নিক্ষেপ করলেন, রাসূল আর সহ্য করতে পারলেন না। দুইটা হাত আসমানের দিকে বাড়িয়ে দিয়ে বলছে, মালিক, যে ওতাইবা আমার দিকে নাপাক অপবিত্র থুতু নিক্ষেপ করেছে, আপনি আসমান থেকে পাগলা কুত্তা দিয়ে উতাইবাকে আপনি ধ্বংস করে দিয়ে দিন। মুহূর্তের মধ্যে দোয়া কবুল। উতবা আর উতাইবা দৌড়ে চলে এলো আবু লাহাবের কাছে, বাবা সর্বনাশ হয়ে গেছি, মুহাম্মদ তো দুইটা হাত আসমানের দিকে উঠাইয়া দিয়ে দোয়া করছে, রব্বুল আলামিন যে উতাইবা আমার দিকে থুতু নিক্ষেপ করেছে, পাগলা কুত্তার মাধ্যমে উতাইবাকে আপনি ধ্বংস করে দিয়া দিন। আবু লাহাব শুনে বলছে, বাবা সর্বনাশ, কারণ মুহাম্মদ আমরা পাগল আর লেসকাটা কোন কবি যাই বলি না কেন, মুহাম্মদ মুখ দিয়ে যেই কথা বলে মুহূর্তের মধ্যে রব্বুল আলামিন কবুল করে নেয়। যে রাসূল পা মাটির থেকে পাটা উঠাইলে আসমানে চলে যায়, হাত দুইটা উঠাইলে সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে যায়। সেই রাসূল দোয়া করছে, সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে গেছে। আবু লাহাব বলছে, ও আমার কলিজার টুকরা উতাইবা, এইখানে আর থাকা যাবে না, কারণ এই মক্কার বুকে রাসূল দোয়া করেছে, মুহূর্তের মধ্যে পাগলা কুত্তা চলে আসবে, বরঞ্চ চলো আমরা সিরিয়ায় যাই, আমরা লুকাইয়া থাকি। আবু লাহাব এবং উতাইবা বাবা এবং সন্তান সিরিয়ার দিকে দৌড়ানো শুরু করলো। তাফসীরের ভিতরে আসছে, সিরিয়ার থেকে মানুষগুলো দৌড়াদৌড়ি করে। আবু লাহাব বলছে, কি ব্যাপার ভাই, তোমরা কেন দৌড়াদৌড়ি করো? সিরিয়ার বাসিন্দারা বলে, ও আবু লাহাব, ও উতাইবা, আজ দুইটা দিন ধরে আমরা দেখতেছি আমাদের সিরিয়ার বুকে কোথা থেকে যেন একটা পাগলা কুত্তা এসে গেছে, আমরা যার সামনে পাই তারে খেদাই, পাগলা কুত্তার ভয়ে আমরা কেউ কোনোভাবে নিরাপদ থাকতে পারি না। আবু লাহাব বলছে, সর্বনাশ, আমাদের আসার আগে যেহেতু পাগলা কুত্তা সিরিয়ায় পৌঁছায় গেছে, সিরিয়ায় যাওয়া যাবে না, কি করতে হবে? সকলে মিলে সেইখানে তাঁবু করলেন। তাঁবুর ভিতরে বাবা এবং সন্তান থাকবে, হাজার লক্ষ লক্ষ সেনাবাহিনী আর পুলিশ তাদের পাহারা দেবে, কোন রকম ভাবে যেন পাগলা কুত্তা তাদের কাছে আসতে না পারে। আবু লাহাব বলতেছে, ও আমার সেনাবাহিনীরা, ও আমার পুলিশ বাহিনীরা, বিডিআর বাহিনীরা, পিস্তল নিয়ে রেডি থাকবে সবসময়, সতর্ক থাকতে হবে, ঘুমানো যাবে না, সর্ব অবস্থায় প্রত্যেকটা সেকেন্ডে সতর্ক রাখতে হবে। কোনোভাবে যদি কোনো কুত্তা তোমাদের চোখের সামনে চলে আসে, তোমাদের চোখ নামক ক্যামেরার মধ্যে যদি কোনো রকম কুত্তা দেখা যায়, সঙ্গে সঙ্গে গুলি করে তাকে বিদায় করে দিও, না হলে আমি এবং আমার সন্তান কোনোভাবে সন্তানকে বাঁচাইতে পারবো না। পুলিশ আর সেনাবাহিনীরা চাটুকারিতার মতো আবু লাহাবের কথা মতো পিস্তল নিয়ে দাঁড়িয়ে গেছেন। বর্তমান যুগের দিকে তাকিয়ে দেখুন, আমাদের যুগের কিছু বাহিনীর ভিতরে এরকম দেখা যায়, বিস্তারিত বলতে পারলাম না। আবু লাহাবের কথা মতো চাটুকারিতার মতো দুর্নীতিবাজ সেনাবাহিনীরা, পুলিশ বাহিনী আর র্যাব বাহিনী সকলে পিস্তল নিয়ে দাঁড়িয়ে গেছেন। হঠাৎ কে জানি বলছে, ও আবু লাহাব, রব্বুল আলামিন যে কুত্তা পাঠাবে, এই কুত্তা তো দুনিয়ার কোনো কুত্তা না, ওটা আসমানি কুত্তা। কাজে আমরা যতই সেনাবাহিনী আর পুলিশ আমরা আইন করে রাখি না কেন, কোনোভাবেই কিন্তু সেই কুত্তারে আমরা কন্ট্রোল করতে পারবো না।
আবু লাহাব বেরণ করলেন, ক্যাপাসিট করলেন, ক্যাপাসিট করলেন এমন ভাবে বড় বড় বাঁশ পুঁতে বিশাল একটা মাচান তৈরি করলেন, বিশাল একটা স্টেজ তৈরি করলেন। স্টেজের উপরে উতাইবাকে রাখলেন, আর নিচে লক্ষ লক্ষ হাজার হাজার সেনাবাহিনী, পুলিশ, র্যাব দাঁড়িয়ে আছে। এখন যে ক্যাপাসিট করলেন, রব্বুল আলামিন আবু লাহাবের এই ক্যাপাসিট ক্যাপা এক পাশে রাখলেন আর সিটি এক পাশে রাখলেন, আর আবু লাহাবের সন্তানকে মাঝখানে পাগলা কুত্তার মাধ্যমে ধ্বংস করে দিলেন। সব জায়গায় ক্যাপাসিটি খাটে না। আবু লাহাবের সন্তান উতাইবা যখন এই স্টেজের উপরে বসা, আর হাজার লক্ষ লক্ষ সেনাবাহিনী, পুলিশ আর র্যাবেরা দাঁড়িয়ে আছে পিস্তল হাতে নিয়ে, রব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতাকে পাগলা কুত্তা রূপে ওইখানে পাঠিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে আবু লাহাবের সন্তান উতাইবার ফাড়িয়া তার কলিজা দ্বিখণ্ডিত করিয়া তার বুক ফাড়িয়া কলিজা বাইর করে নিয়ে কুত্তা খাইতে খাইতে চলে যায়। কিছুক্ষণ পর আবু লাহাব সন্তানকে ডাক দেয়, সন্তান ডাকের উত্তর দেয় না। আবু লাহাব স্টেজের উপরে উঠে দেখে সন্তান আছে, মাগার সন্তানের কলিজার সন্তানের কাছে নাই। চিন্তা করে দেখুন, রাসূলের সঙ্গে বেয়াদবি করার কারণে, কোরআনের সঙ্গে বেয়াদবি করার কারণে তার পরিণতি কি হয়। কাজে আমাদের শিক্ষা নিতে হবে। শুধুমাত্র জমাতে আলোচনা শুনলাম আর আলোচনা শুনে বাসায় চলে গেলাম, এখানে সীমাবদ্ধ করলে হবে না। আমাদের আলোচনা থেকে শিক্ষা নিতে হবে। কারণ যুগে যুগে কোরআনের সঙ্গে যারা বেয়াদবি করছে, রাসূলের সঙ্গে যারা বেয়াদবি করছে, হাদিসের সঙ্গে যারা বেয়াদবি করছে, নব্য ফেরাউন, আবু জাহেল, হামান, কারুন, সাদ্দাতের মতো রব্বুল আলামিন এক থাপ্পড় দিয়ে জমিনে বসাই দিয়েছে তাদেরকে। কাজেই রব্বুল আলামিনের আগে যে পাওয়ার ছিল, এখন কিন্তু আমরা মনে করতেছি মনে হয় সেরকম পাওয়ার নাই। আল্লাহ মাত্র দুইটা শব্দ ব্যবহার করে, কুন ফায়াকুন, কুন শব্দ অর্থ বললেই ফায়াকুন হয়ে যায়। আল্লাহ শক্তির দরকার হয় না, বুদ্ধির দরকার তো হয় না। আল্লাহ শুধু বলবে কুন ফায়াকুন, বলার সঙ্গে সঙ্গে হয়ে যাবে। কাজে আমাদেরকে শিক্ষা নিতে হবে, আবু লাহাবের এই চরিত্র থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে আবু জাহেল যেমনি রাসূলের নাফরমানি করলো, কোরআনের সঙ্গে হাদিসের সঙ্গে নাফরমানি করলো, সে রেহাই পায় নাই, তার সন্তানদেরকে এইভাবে ধ্বংস করলো, তার দুইটা হাত ধ্বংস করে দিল, তার নিজেকেও ধ্বংস করে দিল, তার অর্থ সম্পদ ধ্বংস করলো, তার স্ত্রীকেও ধ্বংস করলো, এমনকি তার কাঠ বহনকারী নিজে মহিলা ছিল তাকেও ধ্বংস করলো।
কিন্তু আমাদের সর্ব অবস্থায় কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলতে হবে। কোরআন সুন্নাহর বাইরে আমাদের যাওয়ার কোনো সুযোগ নাই। রব্বুল আলামিন আমাদের আবু লাহাবের জীবনী থেকে শিক্ষা গ্রহণ করে বাকি জীবনটা কোরআন সুন্নাহর উপরে চলার তৌফিক দান করুক। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।